তো দেখো পুচু সোনা কী করছে দেখো, একটু রোদ্দুরে বেঁধে দিয়েছি বাইরেটায়, আজকে তো রোদ্দুরটাও ওঠেনি, তবু একটু বেঁধে দিয়েছি আমার সোনাটাকে। একটু রোদ্দুর খাক, তারপর ঘরে নিয়ে নেবো। ও পাখি এসেছিলো এক দল, পাখি দেখতে ব্যস্ত। ও বা তুমি বলো বাবা, ও সোনা দেখ এদিকে তাকা, তোমার খিদু পায়নি? ও সোনা দেখো না আমার দিকে তাকাও একটু, তোমার খিদু পায়নি? তুমি দেখো আমার দিকে তাকাও, আমার দিকে। ও বা তোমার খিদু পায়নি? একটু তাকাবে না, একটু তাকাবে না সোনা? আর প্রচুর সোনা খুব ভালো ছিল আমার বাবাটা, জানো আমার বাবাটা খুব ভালো। এই দেখো, এই দেখো আমার পুচু, ও তোমরা তো দেখতে পাচ্ছ। এই দেখো, এই দেখো তোমার পুচু সোনা, এই দেখো, এই দেখো, দেখেছো? একটুখানি কোলে নেওয়া হলো, কোলে নেওয়া হলো, দেখেছো?
বদমাইশ ছেলেটাকে কি কোলে নেয় গো? নিলে কেন দুষ্টুর ছেলেটাকে?
দেখো আমার বাবা হয় বলবি না, এটা আমার সোনা বাবা।
আজকে লড়াই করবি বলে মানে কি করছিল।
একটু রোদ্দুর নেই, একটু রোদ্দুরও নেই,
চল এবার ঘরে চল, অনেকক্ষণ বসেছিস, 2 ঘন্টা হতে চললো না মা, বাইরে আছে ও তখন থেকে।
রোদ্দুরও নেই, রোদ্দুরও নেই একটু। একটা বিড়াল এসেছিলো জানো, এখানটা বাঁধা ছিল, আর তার সাথে ঝগড়া
ওর দুষ্টুমির শেষ আছে নাকি?
করার জন্য কী কাণ্ড করছিল চুপি চুপি। তোমরা বলো, বেঁধে আমি একটুখানি রাখি, কেন না রাখলে হবে না তো।
ওরা আওয়াজ করে না, চুপি চুপি করবে জানে তো।
হ্যাঁ ওই দেখো, ওই দেখো, দেখেছো? ওই দেখো, দেখেছো রাগ দেখো, দেখো আমার সোনা,
হুলোগুলোই বদমাইশ হয়, হুলোগুলোই বদমাইশ হয়। এটা হুলো, এটাও বদমাইশ।
সোনা বাবা এটা আমার, এর মতন সোনা কেউ নেই। সোনা, আমার সোনাটাকে সবাই বলে বাজে, আমার সোনা খুব ভালো ছেলে, ওর মতন আমার সোনা হয় না। আমার সোনার জন্য এবার জামা আনতে হবে দুটো। হ্যাঁ চিতু চিতু পড়ে গেছে তো। হ্যাঁ ওই দেখো, দেখছো দুট্টু করছিস তুই?
তারপরে পূজাই দুদিনে ছিঁড়ে দিছে জামাটাকে।
ওই দেখো কাকে দেখলি আবার? এক দল পাখি এসেছিলো, এক দল, তাদের সাথে কি করছিলি তুই? ওই দেখো, দেখেছো? দেখো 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 দেখো, আমি আদর করবো, তুই আমার ছেলে, আমি তোকে আদর করবো। এটা বাঁদর ছেলে, তুই আমার বাঁদর ছেলে, তুই হনুমান, হুনু হুনু হুনু, তুই হুনু। যা গাছে উঠে যা, হুপু হুপু করে আয়, একটু হুপু হুপু করে আয়। খিদু পায়নি? খিদু পায়নি? ক্যাটুপুটু খাবি না? হ্যাঁ খাটু পুটু খাবি তো? ও ঠিক আছে, আমি কিন্তু রাত্রিবেলা নেবো না। হ্যাঁ রাত্রিবেলা তুই বলবি যে আমাকে আদর করো, তখন কিন্তু আমি ঠেলে সরিয়ে দেবো তোকে, বলবো যা, তোকেও বলবো যা।
এরম করে আদর করবো, এরম করে আদর করবো। অ্যাডমিট করে। আচ্ছা কানটা একটু দেখি কি হয়েছে কানে। কানে দেখতে দিবি না? কানে খোল জমেছে, কানে খোল জমেছে, একটু দেখিতে রে।
খালি চালু করার সময় দেখতে দেবে বদমাইশ ছেলে।
কি আছে কানে তোর? দেখো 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 দেখো, এই দেখো দেখো দাঁত বার করছে, দেখো আমাকে, দেখো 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 দাঁত বার করছে। আমার সোনা সোনা, আমার সোনা গো, সোনা, এটা সোনা। তো চলো তোমাদের প্রচুর সোনার একটুখানি দেখিয়ে দিলাম বম্মাছি। তো আজকে ভিডিওটা এখানে, ভালো লাগলে লাইক করো। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, কমেন্ট করে জানিও, আমাদের পাশে থেকো, সাপোর্ট করো আমাদের। বাই।